আজকে আমি মাদ্রাসা বোর্ডের Alim Examination 2025 ইংরেজি কোশ্চেন নিয়ে আলোচনা করব। স্কুল বোর্ডের মতোই মাদ্রাসা বোর্ডে এখানে প্যাসেজ দেখতে পাচ্ছি, the cat থেকে প্যাসেজটি তুলে দেওয়া হয়েছে এবং এখানে অ্যান্সারগুলো আমি চটচট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো তোমাদের উত্তরগুলো কেমন হয়েছিল এবং কত নাম্বার তোমরা পেতে পারো। তাহলে এখানে প্যাসেজটা পড়ে এখানে অ্যান্সারগুলো করতে হবে। Write the correct alternatives to complete the following sentences in the given space. The cat appears when the family members are having their, এখানে চারটে অপশন রয়েছে, ডিনার, টি, ব্রেকফাস্ট, লাঞ্চ। তাহলে এখানকার টিটা হবে এখানকার প্যাসেজ থেকে। তাহলে এখানে আমরা তোমাদেরকে 2 নাম্বার লিখে এখানে টি কথাটা লিখে দিতে হবে। তারপরে question, the cat expects bit of food from the guest, the children, the neighbours, all. তাহলে এখানে অপশন এ হবে the guest. The guest offers the cat a bit of meat, cake, fish, egg. তাহলে এখানকার 3 নম্বরটা হবে। তাহলে এখানে আমরা 3 নম্বর লিখে দিয়ে fish. The guest it stoops to kick the cat, give the cat food, scratch the cat, stroke the cat. তাহলে এখানকার 4 নম্বরটা হবে স্ট্রোক the cat. তারপরে according to the family the cat is unintelligent, mischievous, naughty, intelligent. এখানকার 4 নম্বরটা ইন্টেলিজেন্ট। এই উত্তরগুলো আমরা সব এখানকার টেক্সট থেকে করলাম। এখানে টেক্সটগুলো করে এখানে টি করলাম, তোমরা টেক্সটটাকে ভালো করে পড়ে নেবে, তাহলে বুঝতে পারবে। তারপরে কোশ্চেন আছে, complete the following sentences with information from the text. ওই আগের প্যাসেজ থেকে শূন্যস্থানগুলো পূরণ করবো। The cat puts in an appearance because, তো টেক্সট থেকে আমরা লিখবো because he wants his share of food, এভাবে লিখতে হবে। তারপরে কোশ্চেন তিনটে রয়েছে, কমপ্লিট the sentence, 3 নম্বর থাকবে। 2 নম্বর the guest call the cat. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম কী বলে ডাকছিল, পোর পুষি, পোর পুষি। তাহলে আমরা এখানে দেখেন পোর পুষি, পোর পুষি। 3 নম্বরটা the things from which the cat stays at the safe distance is, তাহলে কী থেকে দূরে থাকছিল, তাহলে গেস্ট ফুডস। তাহলে এখানে আমরা লিখে দেবো the guest বুট। তারপরে ট্রু ফলস, ট্রু হলে এফ টি লিখবো আর ফলস হলে এফ লিখবো। আর সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে the member of the family became glad, glad হয়েছিল বলছে, তাহলে when the cat scratch the guest, তাহলে এখানে গ্ল্যাড হয়নি, গ্ল্যাড হয়েছিল the members of the family glad হয়েছিল আর গেস্টটা অখুশি হয়েছিল, তাহলে এখানে এটা ট্রু হলো। আর স্টেটমেন্ট আমরা লিখে দেবো এই যে এখান থেকে, the delighted family remarks is not so sweet. তাহলে আমরা এইভাবে সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে দেবো, the Delighted family remark dot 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 দিয়ে he wants you to give him something to eat. তারপরে the cats silently receives the bit of fish from guest. তাহলে এটা হচ্ছে ফলস আছে, তাহলে এখানে আমরা এফ লিখে দেবো। আর সাপোর্টিং স্টেটমেন্টটা আমরা তখন টেক্সট থেকে লিখবো, কোন জায়গা থেকে হচ্ছে the cat silently না, এখানে জেনিয়ালি এইখান থেকে আমরা লিখে নেবো। দিয়ে আর যদি দেখি তাহলে আমরা ডট ডট দিয়ে লিখে নেবো, দিয়ে ইনভার্টেড কমা আমরা বন্ধ করে দেবো। এবার এখানে একটা প্রশ্ন, এই জিনিসটা বুঝবে, সি এর এ আর বি রয়েছে, এইটা ইয়ে করলে বি করতে হবে না, এখানে ওয়ার রয়েছে, এখানে এটাও fill in the chart with the information from the text, এখানে স্টেটমেন্ট রয়েছে, বক্তব্য আর রিজনটা এখানে লিখতে হবে। যারা এটা করবে না তারা এটা করবে। উত্তরটা হবে the cat is particularly civil to the guest, গেস্টের জন্য সিভিল ভদ্র থাকছে কারণ, তাহলে আমরা এখানে রিজনটা লিখবো because the guest is likely to have the best of what is offered. And the guest expresses his feeling with much displeasure to his host. তার কারণটা হলো because he dares not to do what he would like to do. গেস্টের যা করার মন করছে সে করতে পারছে না, তার কারণটা হলো এই যে কী করতে পারছে না, এইটা পুরোটাই লিখে নিতে হবে। Kick the cat out of the window, ওইটুকু লিখে নিয়ে আরেকটু লিখে নিই, তারপর আমরা বলতে পারি so he pretends to be amused. বাকি পয়েন্টস থেকে প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর আমি পরের ভিডিওতে পোস্ট করবো। একটা ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, ওই জন্য পরের ভিডিওগুলোতে দিয়ে দেবো তোমাদের। আর এটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে পারো।